গুজরাটে থাকলে আমার জীবনটা কিন্তু একদম আলাদা হয়, কারণ আমাকে রোজ টাইমে উঠতে হয়, টাইমে খেতে হয়, রোজ ওয়ার্কআউট করতে হয়, আমাকে একদম ডিসিপ্লিনভাবে থাকতে হয়, ভীষণ পাঞ্চুয়ালভাবে থাকতে হয়।
ফোনটা হাতে নিয়ে তো ওই জন্য এটা নিয়েছি, এটা থেকেই যাই আমি আমার কাজ করি।
কারণ মানুষ যেরকম মানুষের সাথে ওঠা বসা করে তার নেচার কিন্তু ওই মানুষটার মতোই আস্তে আস্তে হয়ে যায়। আমি আমার বরের কাছে থেকে বুঝেছি ডিসিপ্লিন কি। জীবনে চলতে গেলে আগে সব থেকে ডিসিপ্লিন দরকার, ঠিক টাইমে খাওয়া দরকার, ওয়ার্কআউট দরকার, সবকিছু টাইম দরকার। আর সময় যদি একবার পেরিয়ে যায় সেই সময়টা আর আসে না। আমি বিয়ের আগে অনেকটাই ছন্ন ছাড়া ছিলাম, কিন্তু বিয়ের পর আমি আমার বরের কাছে অনেক কিছু শিখেছি। কিন্তু বাড়ি এলে বা শ্বশুর বাড়ি এলে এই রুলস কিন্তু আমার তখন আর মানতে ইচ্ছে করে না, তখন মনে হয় একটু ঘুমাই। আর আমার শাশুড়ি মা কিন্তু আমি সকালবেলা উঠে গেলেও বলবে তুই তো কোনো করিসই, একটু ঘুমিয়ে যা। তো এইরকম ভালো শাশুড়ি মা যদি প্রত্যেকটা বাড়িতে থাকে তাহলে বৌমাদের আর রুলস মেনে চলা হয় না। তো আমি ঘুম থেকে উঠে মাদেরকেও একটু চা করে দিয়ে আমি নিজেও একটু খেয়ে তারপর আমি ফ্রেশ হয়ে নিলাম, মানে স্নান করে নিলাম। আর এখানে গাছগুলো দেখছি নুয়ে পড়েছে, তাই ওদেরকেও একটু ঠিক করে দিলাম। তো এবার মাকে জিজ্ঞেস করবো পুজো করতে হবে কিনা, যদি আমাকে পুজো করতে হয় তাহলে আমি পুজো করবো, আর যদি না করতে হয় তাহলে বাড়িতে সেরকম বিশেষ কোনো কাজ থাকে না, কারণ রান্না আমাকে করতে হয় না, তাই আমি যতটুকু পারি নিজের ঘরটাকে গোছাগুছি করে রাখি। আর বেশিরভাগ টাইম আমি আর মা গল্প করেই কাটিয়ে দিই। মিন্ত্রা, মিশো, ফ্লিপকার্ট এসব ডাউনলোড করে বসে থাকি আর সব এক এক করে দেখে অর্ডার দিই, আর অর্ডার দিয়ে আবার ক্যান্সেল করি। তো সারাদিন এই যায়, তো ভীষণই মজা করি। আর একটু মনটাও খারাপ হয়ে গেছে যে আমার তো চলে যাওয়ার ডেট খুবই সামনে, তো ওদেরকে আবার হয়তো একটা বছর পর পাবো। তো যাই হোক, আমি যেমন একাই গুজরাট থেকে চলে এসেছিলাম, আবার মন খারাপ করলে আবার হয়তো একাই কোনোদিন চলে আসতে পারি। তারপর স্নান করার পর আমার প্রথম কাজ হচ্ছে ঠাকুরদেরকে প্রণাম করা, অর্থাৎ ওদের মুখটা একবার দেখা। তো তারপর ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসতে আসতে দেখি যে প্যাকেটে ঠাকুরের ফুল ফেলা হয় সে প্যাকেট থেকে ছোট ছোট পোকা উড়ে আসছে, তাই ওগুলোকে একটু ফেলে দিয়ে আসি চলো।
মা লাগিয়ে দিও।
তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ঠিক।
জানেন, আমার বর শুধু কিন্তু ডিসিপ্লিন মানে না, আমার শ্বশুর শাশুড়ি মা সবাই খুব ডিসিপ্লিনে থাকে। আমার প্রথম প্রথম বিয়ের পর এখানে থাকতে ভীষণ অসুবিধা হতো। আমি সেরকম তো শ্বশুর বাড়িতে থাকিনি, এক মাস পরই নিজের বরের সাথে কাজের জায়গায় চলে গেছিলাম, তো এক মাসই আমার থাকতে খুব অসুবিধা হয়েছে। সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার মধ্যে ডিনার কমপ্লিট, সকালে আটটার মধ্যে ব্রেকফাস্ট, তারপরে দুপুর বারোটার মধ্যে লাঞ্চ। এগুলো কিন্তু আমি এতটাও টাইমে বাপের বাড়িতে করতাম না, তো এখানে আমার সাতটা সাড়ে সাতটার মধ্যে খেতে ভীষণই অসুবিধা হতো। আর এখন কিন্তু সেটাই আমার হ্যাবিট হয়ে গেছে, কারণ ভালো হ্যাবিট মানুষকে সবসময় মেনে চলতে হয়, আর চেঞ্জ করলে তো আমার ভালোই হবে, ক্ষতি তো কিছু হবে না। তাই এখন এইগুলো থেকে যদি আমি বাইরে চলে যাই তখন আমার আবার প্রবলেম হয়।
তো তারপর এসে এসে দেখছি রান্নার লোকও চলে এসেছে। সকালে সব রান্নাই শেষ হয়ে গেছে, তারপর এখন রাত্রে রুটিটা করে দিচ্ছি। কিন্তু তারপরও আমাদের ইচ্ছে হয়েছে পোলাও আর মাংস খাওয়ার, ভাবতে পারছেন? সমস্ত রান্না শেষ, এখন আবার এইরকম ইচ্ছে হচ্ছে। এদিকে মা একটু রেস্ট নিচ্ছে স্নান টান করে, আর এদিকে বাবা মশলা বেটে নিচ্ছে। আমরা কিন্তু মিক্সার গ্রাইন্ডার ইউজ করি না, শিলেই মশলা বাটি টেস্টের জন্য মিক্সার গ্রাইন্ডার অন্য কিছুর জন্য ইউজ করি। তো এখানে কাঁচা লঙ্কা আছে, আমার হাতটা খুবই জ্বালা করে, তাই বাবা এখানে বেটে দিচ্ছে। আর এখানে মা পোলাওয়ের প্রস্তুতি নিচ্ছে। মায়ের পোলাওটা হয়ে গেলেই আমি চিকেন করব, কারণ বাবা আবার প্রথমবার বলেছে যে আমি তোর হাতে চিকেন খাবো, তুই কেমন রান্না শিখেছিস সেটা আমি দেখবো। তো মা এখানে বাবাকে জিজ্ঞেস করে চিনির পরিমাণ নিচ্ছে, কারণ বাবাও ভীষণই সুন্দর রান্না করে। তো মায়ের হয়ে গেলেই তারপর আমি চিকেন করতে ঢুকবো। তো এখানে একটু সেলাই করছিলাম, সেটাও কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, সেলাইয়ের কিছুই জানতাম না। তারপর দেখছি মা টুকটুক করে বাটি নিয়ে আমার কাছে চলে এলো আর আমাকে বলছে দেখ তো পোলাওটা একটু টেস্ট করে কেমন হয়েছে। আমাকে কিন্তু প্রথমেই সবার আগে টেস্ট করতে দেয়, ওখানকার মাও দিত, এখানেও কিন্তু দেয়। আর অমনি আমার সুযোগে ভালোই হয়, আমি সবার থেকে ডবল ডবল খাবার খেয়ে নিই। তো তারপরে বললাম হুম খুব সুন্দর হয়েছে। তো এখানে মায়ের পোলাওয়ের প্রস্তুতি শেষ, এবার কিন্তু আমি চিকেন করতে ঢুকবো। তার আগে একটু মা আর বাবার সাথে একটু কথা বলিনি, চলো। আর এইদিকে মা বলছে শুধু খেলে হবে না, বাটিটা ধর আর একটু পোজ দিয়ে তো সুন্দর করে তোর দুটো ছবি তুলি, একটা তোর বরকে পাঠিয়ে দেবো, একটা তোর মাকে পাঠিয়ে দেবো। আর তোর বরকে পাঠিয়ে লিখবো দেখ তোর বউ কত তেল ঝাল খাচ্ছে। অ্যাকচুয়ালি আমি তো এগুলো কিছুই খাই না, আর এগুলো খেলে ভীষণই বকে। তো মা যখনই কিছু হয় তখনই আমাকে থ্রেট দেয় যে শুনলি না তো, এই কথাটা না শুনলে কিন্তু তোর বরকে বলে দেবো তুই তেল ঝাল খাচ্ছিস। তো এরকম করে মজা করে আমাদের বিশ্বাস করো সারাটা দিন খুব ভালো চলে। আর এদিকে বাবাও চলে এসেছে, তো আমরা তিনজন মিলে সারাটা দিন এত হাসি এত হাসি যে রাত্রে যখন ঘুমায় তখন দেখি গাল দুটো খুব ব্যথা করছে। তো খাওয়া দাওয়া মোটামুটি শেষ, আর দুপুর দিকে দেখছি বৃষ্টি হচ্ছে অনেকটাই। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকো আর টাটা।